আসসালামু আলাইকুম, আজকের একটি ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে বাইনারির যোগ। আচ্ছা, বাইনারি যোগ করার আগে আমরা হচ্ছে চলো একটা মজার ট্রিক শিখি। ট্রিকটা হচ্ছে কি, দেখো আমরা বাইনারির অনেক ম্যাথে হচ্ছে আমরা নরমালি কি জানি, বাইনারি হচ্ছে 1 1 যোগ করলে আমাদের কি হয়, 10 হয়, তাই না? আর তিনটা 1 যোগ করলে হচ্ছে আমাদের কত হয়, 11 হয়, ঠিক আছে? এটা তো আমরা সবাই জানি আশা করি। এখন আমি হচ্ছে দুইটা ম্যাথ দেখাবো, দুইটা টাইপের। দেখো ম্যাথগুলো একটু খেয়াল করো তোমরা। প্রথমটা হচ্ছে একটু পুরো 1 1, আচ্ছা আমি তোমাদের জন্য হচ্ছে পরে রাখছি, ম্যাথের ট্রিকটা দেখানোর জন্য। 0 1 0, আচ্ছা 1 0 1 0। আচ্ছা আমরা এই ম্যাথটা হচ্ছে দুই ভাবে দেখি, চলো। এখন দেখো এই নিয়মটা হবে শর্টকাট ট্রিক, আর এটা হবে তোমরা ম্যাথ যেভাবে করো সেইভাবে হচ্ছে ম্যাথটা দেখবো। তাহলে দেখো আমরা হচ্ছে কি জানি যে 0 আর 0 যোগ করলে কত হয়, 0 আর 0 যোগ করলে হচ্ছে 0ই হয়। 1 1 যোগ করলে কি হয় আমাদের 10 হয়, 10 এর হচ্ছে 0, হাতে কি থাকে একটা 1 থাকে। তাহলে আমরা এখানে একটা ফোঁটা দিই, ফোঁটা দিয়ে ধরি যে এখানটা হচ্ছে একটা 1 আছে আর নিচে 1 লিখলে তাহলে এই জিনিসটা কি হয়ে যায়, বাদ হয়ে যায় তোমাদের, তাই না? তাহলে আবার হচ্ছে 1 1-এ কি হয় 0 মানে কত 10, তাহলে হচ্ছে আবার 0। এখন আমাদের হাতে কি থাকে আরেকটা 1 থাকে, এটা হচ্ছে এই যে ধরো এখানে একটা ফোঁটা দিলাম। এখন দেখো এখানে যদি আমরা হাতে 1, ঠিক আছে, এটাকে 1টাকে লিখি, ঠিক আছে, এই 1টাকে আমরা কি লিখতে পারি, 1 1 এ মিলে আমাদের কি হয়ে যায় 10 হয়, ঠিক আছে। এই যে 1 1 এ আমাদের কি হয়ে যায় 10 হয়। এখানে একটা ছোট একটা 1 আছে, এই যে এই হাতের 1টা আর এই হাতের 1টা, এই দুটো যদি আমরা যোগ করি 1 1 মিলে 10 হয়। তখন হচ্ছে আমরা কিভাবে লিখি দেখো, তাইলে সেম ভাবে তখন হচ্ছে এটা কি হয়ে যায় বাদ হয়ে যায়, তাই না? এটা বাদ হয়, তাহলে 1 0 তে হচ্ছে কত হয় 1 হয়, আর এখানে 1 1 হয়, এরকম। তাহলে আমাদের অ্যান্সারটা কত হচ্ছে 1 1 0 0 0, ঠিক আছে। এখন যে ট্রিকটা দেখবো সেটা হচ্ছে খেয়াল করো এই সাইডটা, এটা হচ্ছে তোমাদের নর্মালটা, আর সরি এটা হচ্ছে নর্মালটা আর এটা হচ্ছে ট্রিকি ম্যাথটা। দেখো ট্রিক দিয়ে যেভাবে হচ্ছে আমরা শিখবো। তাহলে ফার্স্টে হচ্ছে কি 0 0 তে হচ্ছে কত 0, তারপরে 1 1 এ হচ্ছে 0, হাতে হচ্ছে কত 1, তাহলে 1 এর এখানে ফোঁটা দাও 1 0, এখানে যেহেতু একটা 1 আছে তাহলে 1 1 এ কত হলো আমাদের 10, আবার 0, হাতে আবার কি থেকে 1 থাকে। এইবার খেয়াল করো আমরা কি জানি তিনটা 1 হচ্ছে যোগ করলে কি হয় 11 হয়। এখন আমরা যদি এই সাইডে হচ্ছে একবারে ধরে একটা 1 ধরে নিই, ধরো হাতে আমাদের আরেকটা 1 আছে, তাহলে তিনটা 1 মিলে আমাদের কত হয়ে গেল 11 হয়ে গেল। তখন হচ্ছে আমাদের ভেঙে যে দেখাইতে হলো না যে এখানে হচ্ছে 1 1 মিলে 10 হলো, তাহলে 10, তাহলে এই 1 0 দিয়ে হচ্ছে 1, 1 0 তো 1, আর এই হচ্ছে 1। তুমি একবার ধরে নাও যে তিনটা 1 যোগ করলে কি হবে আমাদের 11 হবে। এটা ছিল হচ্ছে আমাদের শর্টকাট ট্রিকটা। এখন হচ্ছে চলো আমরা হচ্ছে ম্যাথের মধ্যে চলে যাই, ঠিক আছে? এটা হচ্ছে কি শর্টকাটের ট্রিকটা, এই যে জিনিসটা যে তিনটা 1 এখানে হচ্ছে এইভাবে আলাদা করে করতে হতো, আমরা এখানে কি জানি একবারে তিনটা 1 যোগ করলে 11 হয়। এখন চলো আমরা এই ম্যাথটা দেখি। আমরা কি জানি 1 1 যোগ করলে কি হয়? 0 হয়, তাহলে 0 সরি 10 হয়, 10 এ 0 বসাও, হাতে কত থাকে? 1 থাকে, তাই না? এই যে 1, তাহলে এটা বাদ দিলে 0 আর 1 এ কি হয়? 0 আর 1 এ হচ্ছে 1 হয়, আবার 1 0 তে হচ্ছে 1 হয়। সেম ভাবে 2 নাম্বারটা কি হয়? 1 1 কত? 10, 10 এর হচ্ছে 0, হাতে হচ্ছে কত? 1, এখানে একটা 1 আছে, যেখানে 1 থাকে একটা ফোঁটা দিয়ে দিব মাথায়, তোমাদের সুবিধা হবে তাহলে, ঠিক আছে? তাহলে হচ্ছে তোমাদের বুঝতে সুবিধা হবে যেখানে একটা আমাদের 1 আছে, ফোঁটা দেওয়ার মানে হচ্ছে এখানে একটা 1 আছে, ঠিক আছে? তাহলে 0 1 এ হচ্ছে কত? 1, এরপরে 1 1 এ আবার হচ্ছে 10, 0, হাতে একটা 1 আছে, 0 1 এ হচ্ছে 1, তারপরে সেম ভাবে আবার হচ্ছে কি আছে আমাদের একটা 1 আছে, তাহলে এই যে 1 0 1 এ কি হয় আমাদের 1 হয়, আবার হচ্ছে 1 0 তে 1 হয়, আর 1 1 কি 10, এটা হচ্ছে লাস্টে একবারে বসে গেল, ঠিক আছে? দেখে নাও তোমরা জিনিসটা। এরপরে 3 নাম্বারটা দেখি চলো। 3 নাম্বারটাও কি সেম, 1 1 এ 10, 0, হাতে হচ্ছে কি থাকে একটা 1 থাকে, তাহলে 1 1 এ 10, আবার হচ্ছে 0, হাতে আরেকটা 1 থাকে, 0 1 এ হচ্ছে আমাদের 1, তারপরে আবার কি থাকে 0 1 এ হচ্ছে কত 1, আর 1 মানে হচ্ছে কি আমাদের 1ই, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে আরেকবার আমি তোমাদেরকে বলি বোঝার সুবিধার্থে। এই জিনিসটা আমি কি করছি, প্রথম তো আমরা নরমালি কি জানি 0 0 হচ্ছে 0 হয়, 1 0 1 1 এর হচ্ছে 10, হাতে হচ্ছে কি থাকে 1 থাকে, তাহলে এই 1 আর এই 1, এই 0টা হচ্ছে কি চলে যায় আমাদের বাদ হয়ে যায়, বা এখানে 0টা হচ্ছে বাদ, তাহলে 1 1 এ হচ্ছে আবার 10, এটা হচ্ছে আমাদের 0, হাতে কি থাকে আবার হচ্ছে আমাদের 1 থাকে, ঠিক আছে? তাহলে এই যে এই 1টা হচ্ছে এখানে যখন আমরা যোগ করি তখন এই 1 এই 1 কি হবে 10 হয়, তখন যদি আলাদাভাবে যোগ করি তাহলে এটা তো বাদ, বাদ হলে এই 1 আর এই 0তে হচ্ছে কি হয় আমাদের 1 হয়, আর এই 1 এখানে বসাই দিই। এটাকে হচ্ছে আমরা শর্টকাটে কিভাবে লিখছিলাম যে 0 0 0 1 1 এ 10 থাকে, হাতে হচ্ছে আরেকটা 1 থাকে, তাহলে হচ্ছে কি 1 0 1 এ হচ্ছে কি হবে 1 1 আবার হচ্ছে কত 10 0, হাতে আমাদের কি থাকে একটা 1 থাকে। তাহলে আমরা এখানে যদি ধরে নিই যে একটা 1 আছে, তাহলে তিনটা 1 মিলে কি হবে এখানে যদি আমাদের ধরো আরেকটা 1 আছে, তাহলে তিনটা 1 মিলে আমরা একবারে হচ্ছে অ্যান্সারটা লিখে দিব 11। দেখো এই যে এখানটায় হচ্ছে আমরা যে কাজটা করছিলাম যে 11 হচ্ছে লিখে দিয়েছিলাম, ঠিক আছে? বা এই টাইপের আরেকটা যে 11 11 লেখা হচ্ছে আরেকটা ম্যাথ তোমাদের দেখাই, তোমরা একটু এই বোর্ডটা হচ্ছে খেয়াল করো। ধরো হচ্ছে আমি আরেকটা হচ্ছে ম্যাথ নিই, এই ট্রিকটাতে যদি আমি করি 1 1 1 তারপরে হচ্ছে 1 1 0, তাই না? তাহলে 1 0 তো হচ্ছে কি হয় আমাদের 1, 1 1 হচ্ছে 10, হাতে আমাদের কি থাকে একটা 1 থাকে, তাহলে আমাদের তিনটা 1, তিনটা 1 1 মিলে আমরা কি লিখবো 11, ঠিক আছে? এই যে শর্টকাট ট্রিক্স অনুযায়ী ম্যাথটা হচ্ছে আমাদের এরকম আসে। আবার বলি 1 1 0 থাকলে, 1 0 থাকলে হচ্ছে 1, 1 1 থাকলে 10, 10 এর হচ্ছে কত 0, হাতে কি আছে আমাদের একটা 1 আছে, তাহলে তিনটা 1 একসাথে যোগ করলে আমাদের কি হবে 11 হবে। তাহলে এই শর্টকাট ট্রিকটা যদি তোমরা হচ্ছে মনে রাখতে পারো তাহলে হচ্ছে তোমাদের জন্য ভালো হবে। তাহলে আলাদা করে আর তোমাদের হচ্ছে যে এইভাবে দেখায় হচ্ছে বারবার যোগ করতে হবে না, ঠিক আছে? এবার তোমরা হচ্ছে আরেকবার একটু ভালো করে দেখে নাও এই শর্টকাট ট্রিকটা, এটা সহ এই যে তিনটা ম্যাথ আমি তোমাকে দেখাইলাম, বাইনারির যে যোগগুলো আছে সেগুলো, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।